স্মৃতিসৌধের কাছে চলে এসেছি। এটাই হলো আমাদের তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে সেই স্মৃতিসৌধটা আমরা ফিরে পেয়েছি। দেখার জন্য আমরা অনেক দূর থেকে এসেছি। আর যাই আমরা গোলা ধরে গে। এই যে আমরা এখন স্মৃতিসৌধের কাছে চলে এসেছি। অনেক ভালো লাগলো। আস্তে আস্তে আমরা স্মৃতিসৌধের কাছে চলে যাব। দেখেন স্মৃতিসৌধের উপর স্থানে আমাদের নিয়ে যাচ্ছি। এটা হলো স্মৃতিসৌধের উপরে যাওয়ার স্থান। দেখেন সিঁড়ি, আমরা সিঁড়ি বেয়ে উপরে চলে যাব। আমরা এখন স্মৃতিসৌধের বিভিন্ন স্তম্ভের মাঝখানে আমরা ঢুকে যাচ্ছি। আপনাদের ঢুকিয়ে ভিতরে দেখেন অনেক মানুষ ঢুকে ঘুরতেছে। আগে কিন্তু ঢুকতে দেওয়া হয় নাই সেই স্মৃতিসৌধের ভিতরে। সেই স্মৃতিসৌধের ভিতরে আমরা এখন ঢুকিয়ে ঢুকিয়ে আপনাদের ভিতরের অংশ দেখিয়ে দিব। দেখেন অনেক সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে স্মৃতিসৌধটা। আগে কিন্তু ঢুকতে দেওয়া হয় নাই এর ভিতরে। এই স্মৃতিসৌধের ভিতরে কিন্তু আগে ঢোকার কোনো অনুমতি বা পারমিশন ছিল না। এখন আমাদের ভিতরে ঢোকার জন্য কোনো কোনো পারমিশন লাগে না। আমরা স্মৃতিসৌধের ভিতরে ভিতরে ঘুরিয়ে দেখে দিচ্ছি, প্রতিটা স্তম্ভের ভিতরে ঢুকছি। অনেক সুন্দর জায়গা স্মৃতিসৌধের ভিতরে প্রত্যেকটা পিলারে পিলারে আমরা ঘুরতেছি। আল্লাহ রে, মহিলা ঘুরতেছে স্মৃতিসৌধের ভিতর দিয়ে প্রতি স্তম্ভে স্তম্ভে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হলো স্মৃতিসৌধের ভিতরের স্তম্ভ। অনেক চমৎকার, অনেক সুন্দর জায়গা।
ওই পাশ থেকে আমরা এই পাশে চলে আসলাম। এই পাশের মানে শেষ অংশ, যেখানে আমাদের হুজুর মোল্লারাও চলে এসেছে। আমরা সবাই ঘুরতেছি, অনেক ভালো লাগলো স্মৃতিসৌধের ভিতরে। আমরা আবার এই ভিতরে চলে যাব। আমাদের এর আগে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি, এখন আমরা ভিতরে উন্মুক্তভাবে ঢুকতে পারতেছি, ঘুরতে পারতেছি, দেখতে পারতেছি। এটা হলো ভিতরের অংশ, দেখেন অনেকেই সবাই ঘুরতেছে, অনেক ভালো লাগছে। স্মৃতিসৌধটা নির্মাণ করা হয়েছে, দূর থেকে দেখলে আমাদের অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর মনে হয়, অনেক সুন্দর। এগুলি ভিতরের অংশ। এটা হলো সামনের স্তম্ভ। এখন আমরা এই পুরা স্তম্ভ আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আপনাদের ভালো লাগলে ভিডিওটা সবাই লাইক করবেন।